আমরা এখন আছি টাঙ্গাইলের সবচেয়ে প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়টির প্রতিষ্ঠাকাল আঠারোশো সত্তর, যা বর্তমানে প্রায় একশো চুয়ান্ন বছর আগে প্রতিষ্ঠিত একটি বিদ্যালয়। বিদ্যালয়টির সামনেই রয়েছে একটি বিশাল পুকুর। বর্তমানে পুকুরটি পানিশূন্য। ভূষণ বিদ্যালঙ্কার তার ভারতীয় ঐতিহাসিক গ্রন্থে উল্লেখ করেন, রানী তেরো বছর বয়সে বিধবা হওয়ার পর ছয় আনি জমিদারি মালিকানা লাভ করেন। তিনি তৎকালীন ময়মনসিংহ জেলায় দ্বিতীয় ইংরেজি উচ্চ বিদ্যালয় হিসেবে এটি প্রতিষ্ঠিত করেন আঠারোশো সত্তর সালের তিন মার্চ। এটির একটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে বিদ্যালয়ে কোনো জানালা নেই। প্রায় একশো একটি দরজা নিয়ে গঠিত এই বিদ্যালয়টি। অনেকগুলো দরজাই স্থায়ীভাবে বন্ধ রয়েছে। বিদ্যালয়টির সামনেই রয়েছে একটি ফুলের বাগান, যা বিদ্যালয়টিকে আরও শোভান্বিত করেছে। বিদ্যালয়টি প্রতিষ্ঠাকালীন সময় থেকে সকল কার্যক্রম পরিচালনা করা হতো সূর্যঘড়ির মাধ্যমে, যা বর্তমানে বিদ্যালয়ের বহাল তবিয়তেই রয়েছে। আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত এন্ট্রান্স পরীক্ষায় বাংলা, বিহার, উড়িষ্যা, আসামের মধ্যে এই বিদ্যালয়টি প্রথম স্থান অধিকার লাভ করেন। বিদ্যালয়টির পাশেই নতুন আরেকটি ভবন তৈরি হয়েছে। বিদ্যালয়টির চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য এই বিদ্যালয়টিকে আরও শোভান্বিত করেছে।